যখন ও হলো খুব চিন্তায় ছিলাম, তারপর ঘর আলো করে এলো আমার মামবুড়ি।
হাবলি হাবলি হাবলি।
ওকে আমরা অনেক নামে ডাকি, দিদিভাই, রায়, জিয়া, রানী, কত নাম। আর কত দুষ্টুমি যে করে সে আর কি বলবো। সারাদিন ছোট বড় দুষ্টুমি নিয়ে দিন কাটে ওর সাথে।
छोटे छोटे तमाशे जैसे पानी बताशे हाथों से ना जाने दे। हौले हौले झरोके चल खोले, खुशी के थोड़ी हवा तो आने दे। रता।
এইভাবে দিন কাটতে কাটতে পেরিয়ে গেল 7টা মাস। আজকে হলো রানীর অন্নপ্রাশন। নানান পদ দিয়ে সে আজ প্রথম ভাত খাবে। কিন্তু মনটা সবার একটু খারাপ, কারণ আসতে পারবে না যে ঘরের সব অতিথি সবাই। দূর থেকে সবার আশীর্বাদ নিয়ে রানীর বেড়ে ওঠার দিন যে বা শুরু।
সুরধনের কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। এ গো সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
এইটুকুই কামনা করি ভগবানের কাছে, যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর ভবিষ্যৎ জীবনটা যেন খুব উজ্জ্বল হয়ে ওঠে। শুভাকাঙ্ক্ষীদের আশীর্বাদে, সবার ভালোবাসায় বেড়ে ওঠে আমাদের ছোট্ট সোনা রানী।